যে একটা দখলদার বাহিনী একটি দেশে যে সমস্ত ধ্বংসযজ্ঞ করে তারই কিছু নমুনা তারা এখানে রেখে গেছে এবং এটা আজকাল বলতে অসুবিধা নেই যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌত্বকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি বিশ্বাস করে না যারা এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় তাদেরই কর্মকাণ্ড হচ্ছে আজকে এই স্থাপনাগুলি ধ্বংস করে দেওয়া যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া দেশের অর্থনীতিকে পঙ্গ করে দিয়ে দেশকে পঙ্গুত করে দেওয়া আজকে এইটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য আজকে যেহেতু এই দেশকে অতি অল্প সময়ের ভিতরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একটি জায়গায় উপস্থিত করতে পেরেছেন আন্তর্জাতিক বিশ্বে একটি সমাদৃত দেশ এবং জাতি হিসাবে প্রতিষ্ঠা করেছেন এর জন্য তিনি হচ্ছেন তাদের গাত্রতা তাই আজকে তার বিরুদ্ধে তাদের নানা রকম কুৎসা এবং তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র আজকে আমরা চোদ্দ দল আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং আজকে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাব ইতিমধ্যে যে সমস্ত ছাত্র সমাজ আন্দোলনের ছিল তারা বারবার বলেছে এই সমস্ত কার্যকলাপের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই তারা এর সাথে জড়িত না এই আন্দোলনের সুযোগ নিয়ে তাদের কাঁধে ভর করে আজকে দুষ্কৃতিকারীরা আমি যেটা আগেই বলেছি স্বাধীনতা বিরোধী শত্রুরা এইটা করছে তাই আজকে দেশবাসীর উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ানো এবং প্রতিহত করা